হ্যালো গেমার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে DLS গেমে সহজে বেশি কয়েন বা গোল্ড পাওয়া যায় একদম লিগেল ও স্মার্ট উপায়ে। প্রথমত সবথেকে সহজ উপায় হলো ম্যাচ খেলা। তুমি যত বেশি ম্যাচ খেলবে তত বেশি কয়েন পাবে। তো অনেকেই এখানে কয়েন হ্যাক করে খেলতে চায়, তো আমি তোমাদেরকে বলে দিতে চাই DLS কখনো কয়েন হ্যাক করা যায় না। তবে এটি হ্যাক করার চেষ্টা করলে অ্যাকাউন্ট ব্যান হতে পারে, যদিও তুমি হ্যাক করতে সফল হবে না। প্লে স্টোরে অনেক ফেক অ্যাপ আছে যেগুলো থেকে দূরে থাকো এবং তোমার গেম আইডি গুগল বা ফেসবুকের সাথে কানেক্ট রাখো, যাতে তুমি অন্য কোনো ফোনে যদি তোমার আইডি ট্রান্সফার করতে চাও সেজন্য তোমার আইডি হারিয়ে যাবে না, তুমি আবার খুঁজে পাবে জিমেল অথবা ফেসবুকের সাথে এটা কানেক্ট রাখলে। তো চলো তোমাদেরকে আমি কিছু সেটিং দেখিয়ে দেই যেখান থেকে তোমরা বেশি বেশি কয়েন পাবে। তো প্রথমে তোমাদেরকে চলে যেতে হবে মাই ক্লাবে। মাই ক্লাবে ক্লিক করার পর এখান থেকে গেমের সেটিং থেকে মূলত কয়েন বেশি পাওয়ার উপায় হলো স্টেডিয়াম ক্যাপাসিটি থেকে। দেখো, স্টেডিয়াম ক্যাপাসিটিতে ক্লিক করলে আমার স্টেডিয়াম ক্যাপাসিটি হচ্ছে পঁচাশি হাজার। তো পঁচাশি হাজার ক্যাপাসিটিতে আমাকে বোনাস দেয় আটচল্লিশ কয়েন। এখানে আমি একটি ম্যাচ খেলে জিতলে সেখানে আমাকে আটচল্লিশ কয়েন দেয়। তো সেখানে আবার একটি ভিডিও দেখা যায় ম্যাচ খেলার শেষে। তো ভিডিওটি দেখলে আমি আরও কয়েন সেখান থেকে প্লাস হয়, মোটামুটি একশো কয়েনের উপরে হয়। তো তোমাদেরকে বলে দেই, তোমরা যখন লাইভ ম্যাচ খেলবে তখন তোমাদের কয়েন একটু কম পাবে, তবে সেই তুলনায় তোমরা যদি কেরিয়ার ম্যাচগুলো খেলো তোমরা সেখান থেকে বেশি পরিমাণ কয়েন পেতে পারো। তো এখানে গেমের ভিতরে মূল সেটিং হচ্ছে এটাই, তোমার স্টেডিয়াম ক্যাপাসিটি বাড়াতে হবে। তো অনেকেই ভাবে প্লেয়ারের জার্সি কাস্টম করলে সেখান থেকে বেশি কয়েন পাওয়া যায়, তো এটা ভুল। তো এখানে আরও অনেকগুলো সেটিং রয়েছে, যেমন মেডিকেল। মেডিকেল যত তুমি বাড়াবে, যেমন আমার এখানে ডান পাশে টিক চিহ্ন দেওয়া আছে দেখো, এখানে হচ্ছে আমার ষোলো পার্সেন্ট। তো মেডিকেল যদি তুমি বাড়াও তোমার প্লেয়ার কম ইনজুরিতে যাবে এবং ইনজুরিতে গেলেও সেটা খুব কম সময়ের জন্য। তো আমার এখানে যদি আমি বাইশ পার্সেন্ট করতে চাই তাহলে দুইশো পঁচিশ ডায়মন্ড আরও লাগবে, তো আমি এটা করব না, তোমরা চাইলে করতে পারো। এখানে আছে অ্যাকোমোডেশন। অ্যাকোমোডেশন মানে হচ্ছে তুমি তোমার ক্লাবে কতজন প্লেয়ার রাখতে পারবে। এখানে আমার এখানে আছে হচ্ছে, এখানে ডান পাশে টিক চিহ্ন রয়েছে দেখো, এখানে আছে হচ্ছে ছত্রিশ জন প্লেয়ার আমি রাখতে পারবো। হলুদ একটা দাগ দেওয়া আছে এদিকে।
আর আমি যদি এটা চল্লিশ জন করতে চাই, বাড়াতে চাই, তাহলে আমাকে আরও তিনশো ডায়মন্ড খরচ করতে হবে। তো আমি এটি এটাও করব না। বাম পাশে এখানে ভিডিও দেখার জন্য ফ্রি কয়েন্স লেখা থাকে, সেখান থেকে ক্লিক করে তোমরা ফ্রি কয়েন নিতে পারো। এটাও একটা ভালো উপায়। তো এটা কয় কয়েন নেওয়ার জন্য এটা তুমি ভিডিওটা বারবার দেখতে পারো। তো বন্ধুরা, DLS গেমে কয়েন বাড়ানোর সব থেকে সেরা উপায়গুলো ছিল এগুলোই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর এমন গেম টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।